আল্লাহ। তারে ভুলে গেলে তোমার সবই যাবে ভুল হয়ে, দুনিয়ার মোহ আসবে তোমার কাছে ও বান্দা রে আল্লাহ আল্লাহ I dam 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 I dam. যেই কলবে জিকির নাই রে ওই কলবে শয়তান বসে, বলছে মোহাম্মদ রাসূল, বলছে মোহাম্মদ রাসূল, বুখারী খোলে দেখো না আল্লাহ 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 আল্লাহ। জিকিরের মাহফিল জান্নাতের বাগান, বলছে মুহাম্মদ রাসূল। আল্লাহ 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 আল্লাহ। জিকিরের বাগান বলেছেন রাসূল, জান্নাতের বাগান, বান্দা বান্দি যারে সেখানে, বান্দা বান্দি যারে সেখানে জান্নাতের বাগানে। আল্লাহ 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 আল্লাহ। জিকির করো, জিকির করো, আল্লাহর বান্দা বান্দিরা হওয়া। আল্লাহ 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 করছে হুকুম বাবা, কোরআন খোলে দেখো না। আল্লাহ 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 আল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খামোশ হয়ে যাও। কার জিকির করলে শান্তি লাগলো? কার? আমাদেরকেও লাগছে, আল্লাহকেও লাগছে, আর শয়তানের জ্বালা উঠছে। নাউজুবিল্লাহ, ধীরে কর। আমি বলি না, বলেছেন নূর নবীজি। সুবহানাল্লাহ কন, ইয়া রাসূলুল্লাহ কন। জিকির করতে আল্লাহ কয়, আর যারা জিকিরের বিরুদ্ধে কয়, যদি কেউ শয়তানক দেখতে চাও তাহলে তাদেরকে একটু ফলো করো, আল্লাহ বুঝতে আমিন কও। সে মেয়ে হোক আর ছেলে হোক, তাতে কোনো অসুবিধা নাই। শয়তানের মেয়ের মধ্যেও যেতে পারে, ছেলের মধ্যেও শয়তান যেতে পারে।
নাউজুবিল্লাহ। কোন শয়তান যেতে পারে এটা মৌলবিও বিশ্বাস করে, করে না করে না? কিন্তু আল্লাহর ওলি বা নবী যাওয়া আসা করে পারে এটা বিশ্বাস করে না, এটা বিশ্বাস করে না। যদি বিশ্বাস করত তাহলে অলিদের দরবারে যেগুলো হক অলিদের দরবার সেগুলা জায়গা দেওয়া যেত না মানুষের। কারণ জায়গা দেওয়া যাচ্ছে না, ফাঁকা থাকে। ওয়াজের সময় আসে কিছু মানুষ, এছাড়া কামের সময় অল্প মানুষ থাকে এবং দরবারে যদি কিছু জাকের থাকে তাহলে তারা থাকে। এছাড়া সব হলো রঙ্গ মঞ্চ নিয়ে ব্যস্ত। আর এগুলো কাজে পথের মধ্যে বিভিন্ন জায়গাতে কাঁটা বাঁধানোর চেষ্টা করে ইবলিশ শয়তান মানুষের মধ্যে ঢোকে, একদল অমানুষের মধ্যে ঢুকে প্যাঁচ লাগানোর চেষ্টা করে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে থাকে। মৌলবি, ওই শয়তান সরাবো কেমন করে? ওই শয়তান সরাতে গেলে আল্লাহর ওলির দরবারে আসতে হবে। আল্লাহর ওলিরা এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছে, কোন মৌলবি আশা করে নাই। হ্যাঁ, কোন কোন রকমের কোন আমির বা কোন ইসলামিক দল এরা এসে ইসলাম প্রতিষ্ঠিত এই বাংলায় করে নাই। আবারও রিপ্লে কথা, একমাত্র আল্লাহর ওলিরা এসে আমাদের পরন থেকে ধুতি খুলে আমাদেরকে লুঙ্গি বা প্যান্ট পরায় দিয়েছে। সুবহানাল্লাহ গণ, আল্লাহু আকবার গণ, লিল্লাহি তাকবীর, নারে রিসালাত। শোনার বাবারা, ওই দরদি নবী বলেন, শয়তান সরানোর একটাই হাতিয়ার, সেটা আল্লাহর জিকির। কি এটা? আল্লাহর জিকির। আর এই জিকির শিক্ষা দেয় একমাত্র আল্লাহর ওলিদের দরবারে। আর সেখানে শয়তান ব্যারিকেড দিয়ে রাখে চতুর্দিকে, ওখানে যেন পুষতে না পারে। নাউজুবিল্লাহ। আচ্ছা, এখন একটা প্রশ্নের উত্তর দাও। নামাজের আগ মুহূর্ত, আমরাও আজান দিয়ে নামাজ আদায় করব, সমস্যা নেই কোনো। একটা ভ্রাম্যমান তালিমের অনুষ্ঠান, ওরস মাহফিল, সুবহানাল্লাহ। বাবারা, মুমিনের কলবে যদি শয়তান হাঁটু গেড়ে বসে থাকে, তাহলে যেটা নামাজ কাজা করে ঘুরে বেড়াচ্ছে, এর মধ্যে কে বসে আছে? হ্যাঁ, এই যে এবাদতের কাজ হচ্ছে, এ জায়গাতে মুসলমান আমরা সবাই, কিন্তু এদিক দিয়ে যাচ্ছি আসছি অনেকেই, কিন্তু আমাদের দিলের মধ্যে অনুভূতি আসতেছে না যে আমাদেরকে এখানে বসতে হবে। তাহলে অনুভূতি কেন আসতেছে না? সেটা নূর নবীজি বলেছে, তোমার ভিতরে শয়তান বসে আছে। নাউজুবিল্লাহ। মুমিনের কলবের মধ্যে যদি শয়তান থাকে, ওটার মধ্যে তো মজুদ হয়ে আছে। নাউজুবিল্লাহ।
এই যে আমাকে একটা হিন্দু মানুষ হাদিয়া দিয়ে গেল। এই বেটা, হিন্দু মানুষ অলিদের দরবারে হাদিয়া দেয়, হিন্দুরাও মহব্বত করে, ভক্তি করে, শ্রদ্ধা করে। হ্যাঁ, আল্লাহ পাক মহব্বতের জন্য এই পৃথিবী সাজায়েছে, মহব্বত করে তারাও। অথচ মুসলমানের কাছে হিন্দু মানুষ আমাকে ধোয়া হাদিয়া দিয়ে গেল, হিন্দু মানুষ ধোয়া ওরসের হাদিয়া দিয়ে গেল, ওরসের ওরসের। আর মুসলমানের বাড়িতে গেলে মুসলমান করছে, আরে কৃষক দি মরে এল্লা, এল্লা হারাম তো, এল্লা করা হারাম তো। এই ফকিন্নির বাচ্চারা, আমি প্রকাশ্য বলেছি, এখনো বলতেছি, আমার নেটের মধ্যে অসংখ্য আলোচনা উল্লাহ আছে। কি একটা আমল তোমরা প্রমাণ করে দাও যেটা কোরআন হাদিসের বাহিরে, আর তোমার জীবনী ফলো করলে রহ রহ কোরআন হাদিসের বাহিরে কাজ দেখা যাবে। নাউজুবিল্লাহ। তুমি নামাজও পড়তেছ, তোমার তোমার নামাজও পড়া হচ্ছে, আবার তোমার বাড়িতে বিভিন্ন রকমের শরীয়ত বিরোধী কাজও হচ্ছে। নাউজুবিল্লাহ। আবার আমি একটা মুরব্বী সাজিয়েছি এলাকার মধ্যে, কিন্তু আমার এলাকার মধ্যে বিভিন্ন রকমের শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, সেগুলোর দিকে আমরা মাথা ঘামাচ্ছি না। আমরা ঘামাচ্ছি কোন দিকে? যদি কেউ এনে এবাদত বেশি করিচ্ছে, ওকে কেমন করে আটকান যায় সেদিকে চেষ্টা করতেছি। আল্লাহ বুঝতে কামিন কর। তাহলে শয়তানও সরান লাগবে না, লাগবে না? এ বাবারা, যতদূর পর্যন্ত সাউন্ড সিস্টেম যায়, আমি বলতেছি শয়তান সরানা লাগবে না, লাগবে না? যদি শয়তান সরানা লাগে, তাহলে এই এলেম একমাত্র আল্লাহর অলির দরবারে ছাড়া অন্য কোথাও এই এলেম পাবে না, ওই শয়তান সরানা এলেম। আল্লাহ বুঝতে কামিন কর। এই জন্য আল্লাহর অলিদেরকে আল্লাহ পাক এই বাংলাতে দিয়ে বানাইছে, নবী পাঠায়নি বাংলা, আল্লাহর অলি পাঠাছে। এটা ডাইরেক্ট বলছে কলেমা পড়। আল্লাহু আকবার কন। সুলতান সাহেব এসে পরশুরামক ডাইরেক্ট বলছে কলেমা পড়, না পড়লে তোর একবারে খবর খারাপ করে দেবো, তোর রাষ্ট্র মাস্ত্র সব শেষ হয়ে যাবে। আর এখন এরা সুরসুরি দিচ্ছে, লাকুম দিনুকুম ওয়ালে দিন, কোরআনের আয়াত ব্যবহার করতেছে। আল্লাহ বুঝতে কামিন কন। এই আয়াত মনে হয় সুলতান সাহেবের কাছে ছিল না, সুলতান সাহেব মনে হয় ফকির নিয়ে গেলাম মৌলবীকে মতো। আল্লাহ বুঝতে কামিন কও। সুলতান সাহেব বাদশাহ, বলকি শহরের পাওয়ারফুল বাদশাহ, সে আমাদেরকে ইসলাম উপহার দিয়েছে এই বাংলাতে। আদিয়া উলিয়া, কি উলিয়া? আদিয়া উলিয়া। হযরত শাহ সুলতানের শাহ সুলতান বলকিরও দুইশো বছর আগে হযরতে শাহ সুলতান বলকি এই বাংলাদেশে এসেছে শাহজালালের দুইশো বছর আগে। আল্লাহু আকবার কন।
এরা আসা তোমার পরনের থেকে ধুতি খুলে লুঙ্গি পরাছে, জুব্বা পরাছে, আর আজকে এরা এরা যে কাজ করতেছে সেটাতে তুমি বিরোধিতা করতেছো আর বলতেছো আমি দিনের কাজ করতেছি। তুমি কখনো দিনের কাজ করতেছো না, তোমার ওগুলা ভুয়াবাজি ছাড়া অন্য কিচ্ছু না। আর অলিদের দরবারে যা হয় এগুলো কোরআন হাদিস থেকে আল্লাহর হুকুম রয়েছে। সুবহানাল্লাহ গান, আল্লাহু আকবার গান। কাজে উল্টা পাল্টা বুঝাইয়া সমাজ শেষ করে দিয়েছে, রাষ্ট্রের মধ্যে বিভিন্ন অশান্তি সৃষ্টি হয়ে গেছে। এই একদল ভুয়াবাজ মৌলবীরা সমাজের মধ্যে ভাইরাস ছড়ায় দিয়ে সমাজটারে নাস্তিক করে দিয়েছে। আল্লাহ পাক এই মৌলবীগুলোর হাত থেকে সমাজকে রক্ষা করুক, আমিন কোন সবাই। যতটুক ইহুদিরা ইসলামের ক্ষতি করতে পারেনি ততটুক ক্ষতি করেছে এই একদল নামধারী মুসলমান মৌলবীরা, নাউজুবিল্লাহ কোন। এদের মুনাফিকির দ্বারাই ইসলামের ক্ষতি হয়েছে। আল্লাহ পাক বুঝতে আমিন কও। আমার কথা একটু হক, যার কারণে শুনতে কষ্ট লাগে, একটু দেলের কান্দে দরকার পড়লে পরেও নেটওয়ার্ক থেকে নামে শুনবেন, যদি খারাপ লাগে আমার কাছে কবেন যে এই কথাটা খারাপ হয়েছে। আল্লাহ বুঝতে কামিন কও বাবারা। কাজে আলোচনার সময় আছে, আলোচনা পরে হবে। আমরা সবাই আসি, এদিক ওদিক ঘোরাফেরা না করে আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে অবশ্যই ইবাদতের কাজে আমরা বসবো। বাবারা মন খারাপ করবেন না, মুসলমান রাষ্ট্র, মুসলমান আমরা, ইবাদতের কাজে যে একবার আল্লাহ করলেও অনেক উপকার, একবার দরুদ পড়লেও অনেক উপকার। ফরজ আমল, নফল নয়। দরুদ পড়া ফরজ আমল, জিকির করা ফরজ আমল, আল্লাহর কাছে বিনয় করা ফরজ আমল, নবীর কাছে নবীজিকে মহব্বত করা ফরজ আইন, ফরজ আমল। এগুলো আমল আল্লাহর অলির দরবারে শিক্ষা দেওয়া হচ্ছে। কাজে উল্টাপাল্টা যারা বুঝাচ্ছে এগুলা বুঝায় পথের মধ্যে আটকা থাকো না, শয়তানকে পরাজিত করো, করে সামনের দিকে আগায়া ইবাদতের কাজে ধাবিত হও, আল্লাহ তোমাকে বিজয় নিশ্চিত দান করবে। আল্লাহ সূরা মাইদার মধ্যে বলেছে, আমার অলিদের পথে যদি থাকো আমি তোকে বিজয় দান করব, আমার নবীর পথে যদি থাকো আমি তোকে বিজয় দান করব, আমার পথে যদি থাকো আমি তোকে বিজয় দান করব। এই তিনজনের পথ এক না আলাদা আলাদা? তিনজনের পথই এক, তিনজনের মতও এক। এই জন্য এরা এরা যখন কাজ করে তখন একদল মানুষরূপী শয়তান ইবলিসের মধ্যে ঢুকে শয়তানি ওয়াসওয়াসা দিয়ে সমাজটা নাস্তিক করার চেষ্টা করে, কিন্তু পারে না। আল্লাহ তাদেরকে সাহায্য করে, যুগে যুগে করেছে, এখনো করবে ইনশাআল্লাহ। আবার দেখা হবে এশার জামাতের পরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড বলে ঠিক হয় না, এবার তো ঠিক আছে।